আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন, কবুতরগুলো বাসায় রেখে বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন। আর এই জুম্মার দিনে আমি চলে আসলাম সোলেমান কমিউনিটি সেন্টারের সামনে। এখানে আসছি আমার সহপরিবার নিয়ে বিয়ের দাওয়াত খেতে। তবে রৌদ্র এতটাই বেশি আমি সামনের দিকে তাকাতে পারছি না, যার কারণে কষ্ট করেই ভিডিওটা তৈরি করতে হচ্ছে। তো এদিকে আবার তাকানো যায়।
আমরা চেয়ার খানে আপনারা মানুষ তুলবা। দিলাও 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 দুজন দিলাও।
আব্বু এদিকে তাকাও। এই হলো সোলেমান কমিউনিটি সেন্টার। এখন আমি ভিতরে যাব এবং বরের যেখানে বসা আছে এটা দেখাবো এবং কনেও যেখানে বসা আছে এটাও আমি দেখাবো। তো প্রথমত আমি কনে যে দিকটায় আছে ওই দিকটাই দেখাই। এই যে আমাদের নিশাত, নিশাতের আম্মু, আর এই হচ্ছে কন্যা আসতেছে। এখন আমি যাব বরের কাছে। তো এখন আমি বরের কাছে যাব। আর খাবারের জন্য অনেক কিছুই প্রস্তুত করা হচ্ছে। এই হচ্ছে আমাদের বর। বর সম্পর্কে আমার ভাই লাগে। তো ভিডিওটা বেশি একটা বড় করলাম না, ছোট করলাম, আর এইখানেই শেষ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।